বাবা কোথায় গেছে?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে গেছে?
হ্যাঁ।
তোমার মা কোথায়?
মা মারা গেছে।
মা মারা গেছে?
হ্যাঁ।
কিভাবে মারা গেছে মা?
আগুনে পুড়া।
কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ?
ভালো আছি। ভালো আছি।
ভালো আছো? আচ্ছা, বাবা কোথায়?
বাবা ভিক্ষা করতে গেছে।
দাঁড়া, দাদা বলে, তুমি বলতে হবে না, হ্যাঁ, তুমি ছোট না। বাবা কোথায় গেছে?
ভিক্ষা করতে।
ভিক্ষা করতে গেছে?
হ্যাঁ।
ভিক্ষা করতে কোথায় যায়?
মহাকালগুড়ি, যশোডাঙ্গা।
আচ্ছা, আচ্ছা।
কার্তিকা।
আচ্ছা, তোমরা বাড়িতে দুইজনই থাকো?
না, আমার বোনও আছে।
ও, বোনও আছে একটা?
হ্যাঁ।
বোনও কোথায়?
বোনও খেলতেছে ওই বাড়িতে।
বোনও খেলতেছে? হ্যাঁ। মানে তোমরা দুই ভাই এক বোন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার মা কোথায়?
মা মারা গেছে।
মা মারা গেছে?
হ্যাঁ।
কতদিন হলো?
1 বছর পুরোপুরি।
1 বছর হলো? হ্যাঁ। কিভাবে মারা গেছে মা?
আগুনে পুড়ে।
আগুনে পুড়ে মারা গেছে? হ্যাঁ। আহারে, তাহলে তোমার বাবা কি প্রত্যেক দিন যায় ভিক্ষা করতে?
হ্যাঁ, খালি বৃহস্পতিবার করে যায় না।
বৃহস্পতিবার করে যায় না?
হ্যাঁ।
আমাকে এই যে এই পাশের বাড়ির থেকে, মানে এই যে কাকিমাটা আমাকে বলল যে তোমার বাবা তো, আমার বাবা তো চোখে দেখে না শুনলাম।
হ্যাঁ, বাবা তো চোখে দেখে না, হালকা দেখে।
চোখে দেখে না?
না, হালকা দেখে।
হালকা দেখে?
হ্যাঁ।
ও, তাহলে তোমার বাবাকে কিভাবে যায় তোমার বাবা বস্তিতে বস্তিতে?
হেঁটে হেঁটে যায়।
হেঁটে হেঁটে যায়। তাহলে তোমরা তিন ভাই বোন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাদের সংসার কি ভিক্ষা করেই চলছে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে?
হ্যাঁ।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
বড় ওয়ান।
বড় ওয়ানে। আচ্ছা, সকাল থেকে কি খেয়েছো?
ভাত খেয়েছি।
ভাত খাইছো?
হ্যাঁ।
ও, ভাত রান্না করছিল?
রান্না করে নাই, দিছে।
কে দিয়েছে?
যে কালকে এক বাড়িতে বার্থডে গেছে, ওইখান থেকে দিয়েছে।
ও, এক বাড়িতে বার্থডে ছিল, ওই বাড়ির থেকে ভাত দিয়েছে?
হ্যাঁ।
ওটাই খেয়েছো? আচ্ছা, এখন একবারে রাত্রে খাবা?
হ্যাঁ।
আর খাবা না?
রাত্রে না, দুপুরে স্নান করে তারপর খাবো।
দুপুরে স্নান করে খাবা?
হ্যাঁ।
কোথায় ভাত রান্না করছো?
রান্না করে নাই।
তাহলে?
ওই যে বার্থডের ভাতই আছে।
ও, বার্থডের ভাতই আছে, ওগুলাই খাবা?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, রাতের বেলা আবার খাবা?
হ্যাঁ।
আচ্ছা, মানে খুব কষ্ট তোমাদের দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। যাই হোক, তোমার বোন কি ওর থেকেও ছোট?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। আমি 1 মাস আগে তোমাদের এখানে বাড়িতে আসছিলাম, তো বলে গেছিলাম তোমাদের তো কলে কল নেই, ঠিক আছে, পায়খানা বাথরুম নেই, ঘরও নেই, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমি বলে গেছিলাম যে আমি আস্তে আস্তে, হ্যাঁ?
কালকে রাত্রে আমাকে কে ডাকছিল রাত্রেবেলা করে।
রাত্রেবেলা করে কেউ ডাকে? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তো এইবার আমি এসছিলাম যে, তো বলেছিলাম কলটা বানিয়ে দিব, কলটা, মানে কলের জল বলে অনেক দূর থেকে আনতে হয়।
হ্যাঁ।
তো আমি জলের যেহেতু সমস্যা, আমি কলটা করে দেবো। তো এসে আমি 2-3 দিন ঘুরে গেছি, তো আমি তোমার বাবাকে পাইনি, তোমাদেরও পাইনি।
হ্যাঁ।
হয়তো তোমরা স্কুলে গেছিলে।
স্কুলে নাই তো।
স্কুল বন্ধ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা বাড়িতে বা কোথাও খেলতেছিলে তাহলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবার আমি বলেছিলাম কল করে দিব, তো কলের জন্য দুই বন্ধু আমাদের ফেসবুক থেকে, ইউটিউব থেকে 1000 টাকা পাঠিয়েছে।
হ্যাঁ।
আর হচ্ছে এই কি বলে বাথরুমটার পরে বাথরুমটাও করে দিব। তোমাদের বাথরুম কোথায় করো?
পিছনে।
পিছনে বাথরুম নেই?
ভাঙ্গা।
ও, বাথরুম নেই, টিন নাই।
টিন নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তোমার বাবা কখন আসবে?
3টা 4টা।
3টা 4টার দিকে আসবে। আচ্ছা আচ্ছা, ও 3টা 4টার দিকে আসলে পরে তারপরে তোমরা এমনি পড়াশোনা করতেছো না বাড়িতে? বাড়িতে পড়াশোনা করো না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি কোনো পড়াশোনা করতে অসুবিধা হয়? মানে পড়াশোনা করতে বইপত্র, নোট বই কিনছিলা?
হ্যাঁ।
আমি যে তোমাকে পয়সা দিয়ে গেছিলাম, নোট বই কিনছিলা?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাদের যে কলটা আছে দেখি, আসো এদিকে দেখি তোমাদের কলটা। ও, তোমাদের কল আছে কিন্তু কলটা খারাপ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওইটাই বাথরুম? ওহো, এটা তো বাথরুমে কিছুই নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি রান্নাঘর তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা তো অনেক ছোট, যেহেতু বাবাও নেই, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমাদের হাতে টাকা পয়সা কিছু দিব না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা অনেক ছোট, তো আমি সামনের 2-3 দিনের ভেতরে আমি এই যে পাশের বাড়ি কাকিমাকে খবর দিব, খবর দিয়ে আসবো, তোমার বাবা যাতে বাড়িতে থাকে, ঠিক আছে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
এসে তোমাদের যে কলে কলে জল খেতে অসুবিধা হয়, তো আমি কলের ব্যবস্থাটা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা, আপনারা এই যে দেখছেন, এই যে দুই ভাই আর একটা ছোট বোন আছে। তো মা 1 বছর হলো গায়ে আগুন লেগে মারা গেছে, আর বাবা চোখে দেখে না, হাতে লাঠি নিয়ে সারা গ্রামে গ্রামে ভিক্ষা করে বেড়ায়।
বুনু এদিকে আয়।
তো সেখান থেকে যা উপার্জন হয়, এই দুই ছেলে আর এই যে এক বোন, এই এক বোন, তো এদের এই ফ্যামিলি তো কতটা কষ্টে আছে মানে আপনারা বুঝতেই পারবেন। তো আমি বলে গেছিলাম ওনাদের একটা কলের ব্যবস্থা করে দিব। তো দুই বন্ধু আমাকে যতটুকু মানে 1000 টাকা পাঠিয়েছে, আর আমি কিছু ম্যানেজ করে সেখানে ওদের কলটা বানিয়ে দিব। আর ওনাদের বাথরুমও নেই, তো বাথরুমের ব্যবস্থাও করতে হবে। আর ঘরের চাল ফোটা, তো ঘরটাও ভাঙা।
ঘরটাও ভেঙে গেছে, তো ঘরটাও সারাই করে দিতে হবে। তো আমি সবাইকে বলবো যে ওদের যাতে কোনো সমস্যা না হয়, যেহেতু কেউ নেই গার্জেন বলতে, তো ওদের যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা পাশে থাকবেন, ওদেরকে সাহায্য করবেন। আর সেই সাহায্য আমি ওদের হাতে তুলে দিব। আচ্ছা, দুপুরে যে তোমাদের বার্থডে বাড়ির যে খাবারটা, বার্থডে বাড়ির খাবারটাই খাবা?
হ্যাঁ,
কালকের খাবার না ওটা?
কালকে রাত্রে।
কালকে রাত্রের, সকালে খেয়েছো ওটাই?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন দুপুরবেলা কি ওটাই খাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুপুরে ওটা খেতে হবে না, আমি তোমার জন্য ভাত নিয়ে আসতেছি, হ্যাঁ, তিনজনের জন্য, ঠিক আছে? কি দিয়ে খাবা?
হুম।
ডিম দিয়ে? আচ্ছা, তুমি মাছ খাবে? ডিম খাবা না মাছ খাবা?
হুম।
ডিম। আচ্ছা ঠিক আছে, তাহলে ডিম দিয়ে নিয়ে আসি, হ্যাঁ। আচ্ছা তোমরা থাকো, হ্যাঁ। এই যে, এই হচ্ছে তোমাদের খাবার, হ্যাঁ, এই যে, আর এই যে কেক আছে, হ্যাঁ, এই যে কেকটা তোমরা খাবে, ঠিক আছে? আর এই যে জল আছে, হ্যাঁ, তোমরা খাবে, হ্যাঁ, এগুলো। আর কি বলে, ওই বাসি ভাত আর খাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
আচ্ছা, আর কোনো কিছু যদি দরকার পড়ে আমি আসবো, ঠিক আছে? বাবা আসলে বাবাকে দিবে, হ্যাঁ, খেতে তোমরাও খাবে, বাবাও খাবে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবা, হ্যাঁ।
হ্যাঁ।
আর কোনো কিছু দরকার পড়লে, ঠিক আছে, আমি দিব তোমাদের, ঠিক আছে, কোনো কিছু লাগলে।
হ্যাঁ।